Hi guys, welcome and welcome back to our channel Life Unfiltered. আজকে অনেক দিন পর আমি ব্লগে এসেছি এবং আজকে একটা ভিডিও হবে, আমরা কোথায় যাব সেটা গিয়েই দেখতে পাবে। তো আজকে আমার সাথে কারা কারা আছে, সুপ্রিয় মনীষা নেই, কারা কারা আছে দেখতে গেলে সঙ্গে থাকো।
এটা হচ্ছে কি, ও হচ্ছে কুণাল ভট্টাচার্য, আমাদের ফেসবুক ইনস্টাগ্রামের লেখক, কবি।
কবি কবি
সবাই একটু চ্যানেলটাকে ফলো করে দেবেন। আর ও মানে সরি, অ্যাকাউন্টটাকে ফলো করে দেবেন।
চ্যানেল নেই, অ্যাকাউন্ট
আর ও হচ্ছে বিখ্যাত, ও হচ্ছে কি বিখ্যাত।
আপনি অচেনা মানুষের ভিডিও কেন করছেন? অচেনা মানুষের ভিডিও করতে জানেন না আপনি? আপনার কি কোনো সেন্স নেই?
চড়াবো তোমাকে।
একটা সোশ্যাল সেন্স নেই আপনার?
পারমিশন ছাড়া, পারমিশন ছাড়া
পারমিশন ছাড়া ভিডিও করছেন আপনি, এই ভিডিওটা কেউ লাইক করবেন না।
গেল গেল ভিডিও।
হাই, তো আমরা এখন আছি হচ্ছে গিয়ে কোন্নগর ফেরিঘাটে। আমরা এসে গেছি কোন্নগর ফেরিঘাটে। ও জানি না কেন মুখ দেখাবে না বলেছে, এত সুন্দর দেখতে দাও, কোথায় বয়ফ্রেন্ড বারণ করেছে। তোদেরকে আমি আজকে কন্টেন্ট বানাবো, তোরা আমাকে কন্টেন্টটা দে। তোরা এরকম খারাপ কেন?
তোমরা ঘুরতে নিয়ে যাচ্ছি।
তোরা ঘুরতে নিয়ে যাচ্ছিস, আমি নিজের পায়ে যাচ্ছি।
তোর মা ছাড়ছিল আমাদের, আমরা না গেলে ছাড়তো না।
কোথায় আছিস তুই এখন? কোথায় আছিস? অন্যের সাথে বাড়িতে, তাই না?
হ্যাঁ,
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
চ্যাট করে পড়ে যাবে ভাই, নিচ থেকে খোলা।
ভাই কি করছিস ভাই, ফোনটা পড়ে যাবে।
ফোনটা পড়ে যা।
এটা ছোট হয়ে গেছে তার জন্য, আর তেল দিবি বলে তাই
ওটাই তো কালো হলে বেশি ভালো লাগতো না?
আমরা কালো কালো
আর কি এত বাজে ভিডিও করতে পারি কি করে?
হ্যাঁ, যাই না।
দে আমাকে, দে কাজ।
ট্রাইপড থেকে
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে এখানে ইস্কন মন্দিরে, মানে এসেছিলাম একটা ক্যাফের জন্যই, বাট ইস্কন মন্দিরে এখন যাব।
আমার কথা কেটে দেওয়া হয়েছে, আমার কথা কেটে দেওয়া হয়েছে।
আমরা তো হ্যাবলা, আমরা কোনো রাস্তা রাস্তা চিনি না।
আমরা যাচ্ছিলাম
ঠিক করে বল, যেমন কি প্রফেসর যেমন ভাবে ডেডিকেশনের সাথে ওরকম করে
আমাদের পথের মানে লক্ষ্যের দিকে, কিন্তু মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়েছে রাস্তা, রাস্তা বাধা হয়ে দাঁড়িয়েছে আমাদের।
লক্ষ্যের দিকে। কোন
রাস্তা এখন খোঁড়াখুড়ির কাজ চলছে, তাই আমাদের রাস্তা বন্ধ। এখন আমরা জানি না কোথায় যাবো, যাচ্ছি কোথাও একটা, কোথাও একটা যাচ্ছি।
কোথাও একটা না, Nihar on the Ganges,
কোথায়
Nihar on the.
ধর ভাই,
এসব ভিডিওতে এরকম টাইপের কথাবার্তা বলিস না।
এই ঘেমে গেছি সব দেখা।
ওয়াও, তোর কত টাকা রে। যেটা গ্লিচ হয়েছে,
জানবে না এটা ক্যাফে। ধর
না নতুন ভাই,
আমরা জানতাম না যে ক্যাফেটা অ্যাকচুয়ালি 4টের সময় খোলে, এখন বাজে 3টে, আমরা এসে গেছি এত তাড়াতাড়ি। তো মেজর ফেল হয়েছে। আমরা ক্যাফেতে গিয়েছিলাম, বাট ক্যাফের যেটা প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে
পিছনে গান চলছে দেখিস কি সুন্দর, আজা না আজা না।
কপিরাইট চলে আসবে। তো আমরা গেছিলাম, বাট ওখানে যেটা প্রবলেমটা হয়েছে ওটা হচ্ছে গিয়ে ওটা 4টা থেকে খুলবে, আর আমাদের হাতে অত টাইম ছিল না, তাই আমরা কোন্নগরের শঙ্কর কেবিনে আছি।
গেছিল তার জন্য বলেছিল বলিস বলে তাই না বললে খুব ভারী পেতেলে
করে নেন আমরা
দেখি ফেলে দিস না ভাইয়া।
কবি ধর ধর ধর, আমি ফেলে দেবো।
কিছু না ভাই, এরকম করি প্রচুর ভারী।
খুব ভারী না, সোনার কড়াই।
ওনার একটু বেশি হয়ে গেল।
আমাদের খাওয়া হয়ে গেছে।
কি বলছিলি জানো?
আমাদের সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু এই ছেলেটার এখনো খাওয়া হয়নি। এখনো এক কড়াই না, হ্যাঁ এক কড়াই মাংস নিয়েছে আর এক প্লেট তান্দুরি।
আর লাগবে দাদা? হ্যাঁ বলতে পারি,
সুপার পাওয়ার।
কি পাড়া আমরা 700 টাকার জিনিস খেয়ে
কিন্তু আমরা 20 টাকা জিনিসটা খেতে পারি না,
কেন
কারণ এটা হচ্ছে ক্যাম্পা।
কিছুই লাভ হয়নি। বেকার বাড়ি থেকে বেরিয়েছে, বেকার আবার বাড়ি থেকে চলে এলাম, বাড়ি থেকে চলে এলাম।
বাড়ি যাওয়ার পথে একটা মেম্বার বেড়েছে, সেটার নাম হচ্ছে ক্যাম্পা, যার মায়ের নাম চম্পা।
চাপা চাপা, এটা শেষ হচ্ছে না,
কিন্তু শেষ হচ্ছে না এটা,
700 টাকার খেয়ে নিয়েছি, আর পেটে জায়গা নেই।
এটা শেষ আর হচ্ছে না।
ঠিক আছে, 4 দিন যাই
4 দিন গেলেও শেষ হচ্ছে না আমাদের।
আমি এত খেয়ে এসেছি, এক কড়াই চিকেন খেয়েছি, তাও এখন শেষ করতে পারছি না।
হোক, এক কড়াইটা সাইজ দেখা।
এটা কড়াই
তো আজকের ব্লগটা এই অবধি। যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক করো।
তাহলে কেউ শেয়ার করবেন না, ভালো লাগলেও শেয়ার করবেন না।
খুব বাজে, খুব বাজে, কেউ শেয়ার করবেন না।